আমরা যে ঈদের আলোচনা করছি এটা ওই দুই ঈদের চেয়েও আরো শ্রেষ্ঠ ঈদ। তবে এই ঈদটা শরীয়তের ঈদ নয়, বরং বরং শরীয়ত প্রণেতা যাকে পাঠিয়েছেন তার জন্মে খুশি হওয়া শাব্দিক অর্থে ঈদ। শরীয়তে ঈদ হচ্ছে দুটো, একটি হচ্ছে ঈদ উল ফিতর, আরেকটি হচ্ছে ঈদ উল আজহা। এই দুই ঈদের নামাজ আছে, তাকবীর আছে, এই দুই ঈদের খুতবা আছে। এই দুই ঈদের মধ্যে এক ঈদে আছে সদকাতুল ফিতর, আর এক ঈদে রয়েছে কুরবানির পশু জবেহ করা। Sylhet এর একজন মুরব্বী আলেম উনি বলল, পৃথিবীর কোন কেতাবে ঈদে মিলাদুন্নবীর দলিল নাই, আমার খালি যদি নাম্বারটা পাইতাম ওই দোস্তরে বলতাম, দোস্ত আমার দলিল লাগবে না, আজকে এমন কোন বাপের বেটা নাই, আসো তোমাদেরকে দেখাই দিচ্ছি সহিহ বুখারী শরীফ থেকে দুইটা হাদিস মিলাদুন্নবীর উপর দলিল আমি দেব না, আল্লামা সুয়ুতি এবং আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি দলিল দিয়েছেন, তোমাদেরকে খালি পরে শোনাই দিব। এমন কোন বাপের বেটা আসো, আয় দোস্ত আয়, তোরে শোনাই দেই। কিন্তু একজন ইমাম, ইমাম দারুল হিজরা, যিনি মুয়াত্তা নামক কিতাবের যিনি লেখক, যিনি বড়মাপের পণ্ডিত ছিলেন, যিনি মার পেটে চব্বিশ মাস পর্যন্ত অবস্থান করেছিলেন। ইন জেনারেল সাধারণ নিয়মে মার পেটে সন্তান থাকে নয় মাস, দশ মাস দশ দিন, যিনি মার পেটে চব্বিশ মাস ছিলেন, এত বড় পণ্ডিত, মদিনার মাটিতে যিনি কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটতেন না, আল্লাহু আকবার বলেন, এত বড় আশিক রাসূল ছিলেন, মদিনার হেরেমের মধ্যে যিনি কোনোদিন বাথরুম করেন নাই, ইস্তিনজা করেন নাই, এত বড় পণ্ডিত যিনি কখনো দোতলা বিল্ডিং এ উঠেন নাই, যিনি মদিনার ইমাম ছিলেন, ইমাম দারুল হিজরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন এই পৃথিবীর মধ্যে যতগুলো শহর আর নগর আছে, সমস্ত শহর এবং নগর, ইভেন আল্লাহর ঘর খানায় কাবা মক্কা নগরী, তার চেয়ে উত্তম হলো আল্লাহ নবী যে জমিনে শোয়া আল মদিনা আল মনোয়ারা, মদিনার শহরের মর্যাদা মক্কার চেয়ে দামি। আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। কিন্তু একটি বিষয়ে চার ইমামের ইজমা নকল হয়েছে, ওয়াকাদ ইনাকাদাল ইজমা আলা, একটা বিষয়ে ইজমা হয়েছে, কে হানাফি, কি শাফি, কি মালিকি, কি হাম্বলি, চার ইমামের ফতোয়া, চার ইমাম বলতে বাধ্য হয়েছেন আমার নবী যেই জমিনে শোয়া, যে মাটিকে নবীজি ধারণ করে আছেন, ওই জমিনের মর্যাদা, ওই পবিত্র মাটির মর্যাদা গোটা পৃথিবী, ইভেন আল্লাহর ঘর খানায় কাবা। আল্লামা তাকিউদ্দিন সুবুকি বলেন, শুধু আল্লাহর ঘর খানায় কাবা নয় রে, হাত্তা মিনাল আরশিল মুআল্লা, আল্লাহর আরশের চেয়েও আমার নবীর রওজা মোবারকার দাম বেশি।
আল্লাহু আকবার বলেন। প্রশ্ন করতে পারেন, হুজুর আরশের চেয়ে দামি কেন? আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, যে আরশের কথা রব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। আল্লাহু আকবার। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যে আরশে আজিমের চেয়েও আমার নবীর রোজার মর্যাদা বেশি। আল্লাহু আকবার। প্রশ্ন করেন কেন? আরশ হলো আল্লাহ পাকের মাখলুক। বলেন না আরশের স্রষ্টা কে? আরো জোরে, সবার মুখে। আরশ সৃষ্টি করেছেন কে? হাত দুটো উঁচু করে দেখান কে? আরেকটু জোরে বলি কে? আরশের স্রষ্টা হচ্ছেন আল্লাহ। আরশটা হলো মাখলুক, আর আমার নবীও মাখলুক। হাদিসের মধ্যে আসছে, ফাতোয়ার কিতাবের মধ্যে আসছে, সমস্ত সৃষ্টি জগতের সেরা হলেন আমার নবীজি। আরশ যদি মাখলুক হয়, আরশের চেয়েও তো নবীর দাম বেশি। যেহেতু নবী সাইয়্যিদুল খালায়েক ওয়াল বাশার, সেই নবীর উম্মত হিসেবে আজও পর্যন্ত আমরা পরিচয় দিতে পারছি। আসুন আরেকটি বার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। যারা বলে আল্লাহু আকবার। আমি দেখতে পাচ্ছি প্রথমে এখানে লেখা হয়েছে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স। আলহামদুলিল্লাহ, নতুন সংযোজন হয়েছে, কনফারেন্স হচ্ছে এখন। আগে হতো মাহফিল, আগে হতো তাফসীরুল কোরআন মাহফিল, ইসালে সওয়াব মাহফিল। একটু নতুন স্বাধীন Bangladesh এর নতুন স্বাধীনতা পেয়ে আমরা আমাদের শব্দগুলোকে আমরা অনেক আধুনিকায়ন করেছি, আলহামদুলিল্লাহ বলেন। পেয়ারা হাজিরিন, যদিও মনে রাখতে হবে নবীর এই যে কনফারেন্সটি, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনফারেন্স, এটির শুরুতে একটি পবিত্র শব্দ ব্যবহার করা হয়েছে। এর দ্বারা বুঝতে বাকি নয় যে আল্লাহ নবী যেমন পূত পবিত্র ছিলেন, নবীর এই কনফারেন্সটি যেখানে নবীজির শান ও মান গাওয়া হবে, যেখানে নবীর আলোচনা হবে, নিঃসন্দেহে সেই কনফারেন্সটি বরকতময় কনফারেন্স। আল্লাহু আকবার। আপনারা সকলে জানেন বর্তমান যে যুগটি, এটি একটি প্রযুক্তি বিজ্ঞান, computer, internet, mobile, telephone, telegraph, telescope ও ডিজিটালের যুগ। এ যুগের মানুষ অত্যন্ত সচেতন। নানা মনের, নানা চিন্তার, নানা দৃষ্টিভঙ্গির মানুষ এই পৃথিবীতে বাস করছে। যত মাথা তত মত ও পথ তৈরি হয়েছে। আজকের এই পৃথিবীতে আমরা যারা বসা, এই পৃথিবীর আয়তন হচ্ছে একান্ন কোটি এক লক্ষ পাঁচশো বর্গ কিলোমিটার। এই পৃথিবী চলছে প্রায় চারশো পঞ্চান্ন কোটি বছর ধরে। আল্লাহু আকবার বলেন। চারশো পঞ্চান্ন কোটি বছর ধরে এই পৃথিবীর চলমান। সৈয়দুনা আদম সফিউল্লাহ থেকে এ পর্যন্ত প্রায় সাড়ে দশ হাজার বছর ধরে পৃথিবী আবাদ হচ্ছে। গোটা বিশ্বজগতে একশো পঁচানব্বইটির মতো রাষ্ট্র, যার একশো তিরানব্বইটি জাতিসংঘের সনদপ্রাপ্ত। গতকালকের রিপোর্ট, গোটা পৃথিবীতে এবছর প্রায় একশত একষট্টিটি দেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। গোটা গোটা পৃথিবীর গোটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কনফারেন্সটি হলো, র্যালিটি হলো, পবিত্র র্যালিটি হয়েছে ইয়ামানে। বলেন আল্লাহু আকবার। আমাদের Bangladesh এ কোনো অংশে কম নয়। লন্ডনেও র্যালি হয়েছে ঈদে মিলাদুন্নবীর উপরে, নিউ ইয়র্কেও র্যালি হয়েছে, অস্ট্রেলিয়াতে মুসলিমরা র্যালি করেছে, আলহামদুলিল্লাহ বলেন। ইটালি, রোম, পারস্যে সেখানেও র্যালি হয়েছে, পাকিস্তানের সর্ববৃহৎ র্যালি হয়েছে, চট্টগ্রামে Bangladesh এর সর্ববৃহৎ র্যালি হয়েছে, Sylhet এর জমিনে এখানেও র্যালি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তালামিজে ইসলামিয়ার পক্ষ থেকে বিশাল র্যালি হয়েছে, আল্লাহু আকবার বলেন। ঢাকার বুকে ঢাকার বুকে অনেকগুলো র্যালি হয়েছে, উল্লেখযোগ্য সরসিনা দরবার থেকেও Bangladesh ছাত্র হিজবুল্লাহর উদ্যোগে সেখানে র্যালি হয়েছে এবারেই প্রথম, আল্লাহু আকবার বলেন। আর একদল দোস্ত বুজুর্গ আমার, যারা বলেন র্যালি করা, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে র্যালি করা বিদআ, যেটির দলিল তারা খুঁজে পায় না। এই দোস্ত বুজুর্গরা ফেনীর শহরে শহরে অলিতে গলিতে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী র্যালি না করলেও ওইটার একটা প্যারালাল তৈরি করে, ওটার অপোজিট তৈরি করে ওইটাকে সিরাতুন নবীর র্যালি করেছে। হোক না, যে নবীর মিলাদ সেই নবীর সিরাত একই তো জিনিস, র্যালি তো হয়েছে। আল্লাহু আকবার বলেন। আমরা খুশি হয়েছি দোস্ত, সিরাতুন নবীর র্যালি করো আর মিলাদুন নবীর র্যালি করো। এই বছর দুই হাজার চব্বিশে তো সিরাতুন নবীর র্যালি হয়েছে। আল্লাহ যদি সুবুদ্ধি মাথায় দেয় তাহলে হয়তো বা দুই হাজার পঁচিশে ঈদে মিলাদুন নবীর র্যালিও করতে পারে তোমরা।
এতদিন নাজায়েজ বলেছো, হারাম বলেছো, বেদাত বলেছো, একটু বেদাতটা একটু চেঞ্জ হয়ে গেছে, শুধু সুইচ অন অফ হয়ে মিলাদুন নবীকে পরের স্টেজে আসো, সিরাতুন নবীতে। এর আগের একটা স্টেজ শুধু বাকি। তবে আমরা বলবো আগে হচ্ছে মিলাদ, তারপর হচ্ছে সিরাত, আগে হচ্ছে দুধ, তারপর সর, ঘি, মাখন। দুধে নাই তো সর পাবা কই? আগে মিলাদ, তারপর সিরাত। আল্লাহু আকবার। আগে জন্ম, তারপর আদর্শ। জন্ম না হলে আদর্শ হবে কেমনে? মনে রাখবেন, মিলাদুন নবী এটি আলোচনার বিষয়, এটি মান্য করার বিষয় নয়। এটি আমরা আলোচনা করব, ডিসকাস করব, আমরা এটি নিয়ে বিভিন্ন ধরনের কথা বলবো, নবীর জন্ম বৃত্তান্ত নিয়ে আমরা আলোচনা করব। আর সিরাতুন নবী, নবীর আখলাক, নবীর ক্যারেক্টারিস্টিক, নবীর আচার আচরণ, নবীর সুন্নাহ, নবীর উসওয়া, নবীর আইডিওলজি, এগুলো আমরা from beginning to end, cover to cover, নবীর তেষট্টি বছরের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতিটি দিন, প্রতিটি সপ্তাহ, প্রতিটি পক্ষ, প্রতিটি মাস, প্রতিটি বছর, প্রতিটি মুহূর্ত, প্রতিটি লাহাজা, প্রতিটি ন্যানো সেকেন্ড, এটি শুধু আলোচনা নয়, বরং এটা আপনার up to bottom, top to bottom, আপাদ মস্তকে ঘুমাতে গেলেও এটা শুধু আলোচনা নয়, বরং এটাকে বাস্তবায়ন করাই হলো সিরাত নবীর মূল থিম। আল্লাহু আকবার বলেন। কিন্তু দোস্ত, এক মাস খুব জাঁকজমক করে সিরাতুন নবী মাহফিল করলা, আর বাকি এগারোটি মাস তাফসীরুল কোরআন মাহফিল করলা, তাতেও আমরা খুশি, কমপক্ষে এক মাস তো মেনে নিলা। আল্লাহু আকবার। তোমাদেরকে মোস্ট welcome, most welcome. এজন্য ইয়ামানের একজন প্রখ্যাত শায়েখ, শায়েখ হাবিব আলী আল জিফরি আল ইয়ামানি, উনি বর্তমান যুগের শ্রেষ্ঠ আলেমদের একজন। উনি বলেছেন, যারা নবীর ঈদে মিলাদুন নবীকে মেনে নেয় তারাও নবীর শান গায়, নবীর জন্মে আসুরুর ওয়াল ফারহ, তারা আনন্দিত হয়, ওয়াল বাশাশা, তারা আনন্দিত হয়, নবীর জন্মে খুশি হয়, ঈদে মিলাদুন নবী পালন করে। আর যারা নবীর ঈদে মিলাদুন নবী পালন করে না, নবীর বিরোধিতা করতে চায় ঈদে মিলাদুন নবীর, তারাও আমার নবীকে নিয়েই আলোচনা করে। নবী ছাড়া বিরোধিতা করা যায় না। উনি বলছেন, পক্ষে যারা করে তারাও নবীর শান গায়, বিপক্ষে যারা করে তারাও নবীর শান গায়। আল্লাহু আকবার বলেন। আর আপনি আর আমি নবীর শান না গাইলেই বা নবীর কি হয়? কথা বলে না কেন? এই যে ছিলাম শাহিদ ময়দানে, আমরা যদি নবীজির ঈদে মিলাদুন নবীর কনফারেন্স না করতাম, এতে নবীর কোনো যায় আসতো? বরং আমরা নবীর ঈদে মিলাদুন নবী পালন করে আমরা নিজেকে ভাগ্যবান মনে করছি।
কথা বলেন। এই পৃথিবীর যত কবি, যত সাহিত্যিক, যত লেখক, যত বক্তা, যত রাইটার, যত পীর, যত অলি, যত গাউস, যত কুতুব, যত আবদাল, যত আখিয়ার, যত আওতাদ, যত মুফাসসির, যত মুহাদ্দিস, যত মুফতি, যত ফকিহ, যত আদিব, যারাই আমার নবীর শান গাইবে, নবীর মর্যাদা না বরং নিজের মর্যাদা বাড়িয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এটা আপনাকে বুঝতে হবে, নবীর শান যারা গায় তাদের মর্যাদা বেড়ে যায়। তারা নবীর মর্যাদা আর কি গাইবে, যেখানে আমার আল্লাহ কি চমৎকার করে নবীর মর্যাদা গাইছেন। আল্লাহু আকবার। ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী গো আমি আপনার জেকের আলোচনা সমুন্নত করেছি। কেমন সমুন্নত করা করেছি, এত উপর পর্যন্ত উঠিয়েছি যেখানে কেউ আগেও কেউ আসে নাই, পরে কেউ আসবে না, আর নেক্সটে আসার কোনো সুযোগও নাই। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তো একদিন ব্যাপী ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করলাম, বা আমরা একদিন ব্যাপী করি, অনেক জায়গায় বারো দিন ব্যাপী হয়। কয়দিন ব্যাপী? অনেক জায়গায় তিন দিন ব্যাপী হয়, অনেক জায়গায় পাঁচ দিন ব্যাপী হয়, আরেক জায়গায় দেখলাম নব্বই দিন ব্যাপী। মাশাআল্লাহ, কিছু খারাপ না তো, কেউ তিরানব্বই দিন ব্যাপী। আর অনেক জায়গায় দেখলাম যে না, দীর্ঘ সময় পর্যন্ত করছে, ওয়ান টাইম কিছু সময়ের জন্য নবীর ঈদে মিলাদুন নবী পালন করছে। ভারতের হায়দ্রাবাদে ঈদে মিলাদুন নবী উদযাপন করলো এক মাস ব্যাপী। আল্লাহু আকবার বলেন, আরো যেরকম আল্লাহু আকবার। ভারতের হায়দ্রাবাদ সফর মাসের পহেলা তারিখ থেকে নিয়ে রবিউল আউয়াল মাসের পহেলা তারিখ পর্যন্ত দীর্ঘ এক মাস ব্যাপী তারা প্ল্যান দিল। প্ল্যান দিয়ে বলল, কে কত সুন্দর করে আমার নবীর শানে কবিতা রচনা করতে পারে, সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালতের কর্মকর্তা কর্মচারী, সবার জন্য ওপেন, তোমরা নবীর শানে কবিতা লেখো, কে সুন্দর করে কত ভালো করে কবিতা লিখতে পারো। আল্লাহু আকবার। কবিতা লিখতে লিখতে কত কবি না কবিতা লিখেছেন। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদ আজ খোদা বুজুর্গ তুই কেসা মুখতাসার। আল্লাহু আকবার বলেন। কবিতা লিখেছেন, ওয়াহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। আল্লাহু আকবার। ভারতের হায়দ্রাবাদে যারা কবিতা লিখলো, তারা এক মাস পরে কবিতা জমা করলো, এক লক্ষ তেরো হাজার কবিতা জমা হলো।
বলেন আল্লাহু আকবার। কত হাজার বাবা? এক লক্ষ তেরো হাজার কবিতা জমায়েত করলো আমার নবীর শানে। পহেলা রবিউল আউয়ালের পর থেকে নিয়ে দশরা রবিউল আউয়াল থেকে দশই রবিউল আউয়াল পর্যন্ত প্রায় আট দিন ব্যাপী জাস্টিফাই করা হলো, যাচাই বাছাই করা হলো কোন কবিতাটিকে আমরা ফাইন্ড আউট করব। ওরা এক লক্ষ তেরো হাজার কবিতা থেকে বাছাই করলো পঞ্চাশ হাজার কবিতা। সুবহানাল্লাহ বলেন। পঞ্চাশ হাজার কবিতা থেকে বাছাই করলো পঁচিশ হাজার, সেখান থেকে বাছাই করলো এক হাজার কবিতা, এক হাজার কবিতা থেকে বাছাই করলো পঞ্চাশটি কবিতা, পঞ্চাশটি কবিতা থেকে বাছাই করলো পঁচিশটি, পঁচিশটি থেকে বাছাই করলো দশটি কবিতা, দশটি কবিতাকে তারা রিওয়ার্ডস দিবে, পুরস্কৃত করবে, এনাম দিবে। দশটি কবিতা সেখান থেকে বাছাই করলো পাঁচটি, পাঁচটি থেকে বাছাই করলো তিনটি, তিনটি থেকে বাছাই করলো তারা একটি কবিতা, যে কবিতাটি ফার্স্ট হলো। এবং এই কবিতাটি লিখেছিলেন কোন মাদ্রাসার প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফাসসির নয়, কোনো চিফ গেস্ট, কোনো প্রধান অতিথি, কোনো বক্তা নয়। এই কবিতাটি যিনি লিখে প্রথম হয়েছিলেন তিনি হয়েছিলেন ভারতের হায়দ্রাবাদের মুখ্যমন্ত্রীর কবিতা। আল্লাহু আকবার বলেন। মুখ্যমন্ত্রীর কবিতা প্রথম হলো। আমার দেশের মন্ত্রীরা সুযোগ পাইলে কলমের খোসায় নবীর শানে বেয়াদবি করে। কথা বলেন। তবে মনে রাখো, যারাই বেয়াদবি করেছে এই জমিনে তাদের ঠাঁই হয় নাই, ওরা এই জমিনে থাকতে পারে নাই। জালেমদের জায়গা Bangladesh নয়, এটা অলি আল্লাহর Bangladesh, এটা শাহজালালের Bangladesh, এটা শাহপরানের Bangladesh, এটা শাহ মখদুমের Bangladesh, এটা শাহ নেসার শাহ সালেহ আল্লামা আব্দুল লতিফ ফুলতলি চৌধুরী তার Bangladesh, এটা সাহেব কেবলার Bangladesh. আল্লাহু আকবার। এই দেশের মাটি আর মানুষকে যারা বাদ করেছেন তারা হক্কানি, রব্বানি, পীর, মাশায়েখ, ওলি আল্লাহগণ। আল্লাহু আকবার। কথা বলেন। যদি ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করো, তোমার ভালো লাগে না, তুমি করবে না। তোমার ডায়াবেটিক্স রোগী, তোমার চিনি পছন্দ হয় না, খাইলে ডায়াবেটিক্স বেড়ে যাবে, দরকার নাই তোমার চিনি খাওয়ার, বাবার চুপ করে থাকো তুমি। তোমার হাই প্রেশার, গরুর গোস্ত খাওয়ার দরকার নাই, কিন্তু যার লো প্রেশার, গরু গোস্ত খেয়ে প্রেশার উঠাতে হয়, যার ডায়াবেটিক্স নাই তাকে চিনি খাওয়াইয়া ডায়াবেটিক্স তার বাড়াইতে হয়। আমরা চাই নবীর প্রেম বাড়াতে। ঈদে মিলাদুন নবী মুস্তাকিল কোন ইবাদত নয়, বরং নবীর প্রেম, হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর প্রেম হচ্ছে ঈমান। নবীর প্রেমকে জাগ্রত করার জন্য ঈদে মিলাদুন্নবী একটা জরিয়া, সিরাত মাহফিল জরিয়া, মিলাদ মাহফিল জরিয়া, মিলাদ কনফারেন্স এটা একটা মাধ্যম। আমরা বলি না এটা স্বতন্ত্র কোনো ইবাদত, বরং স্বতন্ত্র ইবাদত হলো নবীর প্রতি দরুদ পড়া, নবীর প্রেম, হুব্বুর রসুল, নবীকে সালাম দেওয়া, এগুলো স্বতন্ত্র ইবাদত। এতামুত তাম, খাবার খাওয়ানো স্বতন্ত্র ইবাদত, তারপরে ইসালে সওয়াব করা, এগুলো স্বতন্ত্র ইবাদত। আমরা কখনো বলি না ঈদে মিলাদুন্নবী এটা স্বতন্ত্র কোনো ইবাদত নয়, বরং অনেকগুলো ইবাদতের মাজমুয়া, সামষ্টিক ইবাদতের সমাহার পবিত্র ঈদে মিলাদুন নবী। আল্লাহু আকবার বলেন। এই কথাটুকু বলে দিলাম। অনেক দোস্ত বুজুর্গ আছেন যারা ঈদ শব্দটির ব্যবহার বোঝেন না। ঈদ শব্দটির দুটো ব্যবহার রয়েছে। প্রথমত শারী ব্যবহার। শরীয়তে ঈদ হচ্ছে দুটো। বলেন শরীয়তে ঈদ কয়টি? একটি হচ্ছে ঈদ উল ফিতর, আরেকটি হচ্ছে ঈদ উল আজহা। এই দুই ঈদের নামাজ আছে, তাকবীর আছে, এই দুই ঈদের খুতবা আছে। এই দুই ঈদের মধ্যে এক ঈদে আছে সদকাতুল ফিতর, আর এক ঈদে রয়েছে কুরবানির পশু জবেহ করা। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা যে ঈদের আলোচনা করছি এটা ওই দুই ঈদের চেয়েও আরো শ্রেষ্ঠ ঈদ। তবে এই ঈদটা শরীয়তের ঈদ নয়, বরং বরং শরীয়ত প্রণেতা যাকে পাঠিয়েছেন তার জন্মে খুশি হওয়া শাব্দিক অর্থে ঈদ। আল্লাহু আকবার বলেন, আরো যেরকম আল্লাহু আকবার। এটির নাম দিয়েছি আমরা ঈদু মৌলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর জন্ম দিবস, আমার নবীর জন্মে খুশি হওয়া। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। যেদিন প্রিয় কিংবা সম্মানিত স্মৃতিতে কোন অনুষ্ঠান করা হয়, কুল্লু ইজতিমাইন লিসুরুর, আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল বারি বলেছেন, প্রত্যেক ওই সমাবেশকে ঈদ বলে যেখানে কোনো মহান ব্যক্তির আলোচনা করা হয়। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার নবীর চেয়ে মহান আর কেউ আছে নাকি? আল্লাহর পরে মাখলুকের মধ্যে আমার নবীর চেয়ে মহান শ্রেষ্ঠত্ব আর পৃথিবীতে কেউ আছে? প্রশ্নই আসে না। এই জন্য হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা এই কিতাবের মধ্যে সুন্দর করে বলছেন, ঈদুন ওয়া ঈদুন সিরনা মুজতামিয়া ওয়াজহুল হাবিবে ইয়াউমুল ঈদ ওয়াল জুমআ। তিনি তিনটা শব্দ বলেন, ঈদুন ওয়া ঈদুন সিরনা মুজতামিয়া, দুই ঈদ একত্রিত হয়েছে, ওইটা ছিল ঈদের দিন, ওটা ছিল জুমার দিন, দুই ঈদ। আর ওই দিন আমার বন্ধু এসেছে, বন্ধুর আগমনে ওটাও ঈদ। তোমার আমার বন্ধু আগমন, যে বন্ধুর কোনো খবর নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, খবর নাই, তোমার বন্ধুর আগমনটা যদি ঈদ হয়, তা আমার সবচেয়ে আকা মাওলা যিনি হচ্ছেন আমার অন্তরের বাতি, মিসবাহুস সুদূর, সুবহানাল্লাহ বলেন। আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূর আনতা ইকসির ওয়া গালি আনতা মিসবাহুস সুদূর, যিনি আমার কলবের বাতি, সেই বন্ধু পেয়ারা হাবিব যেদিন শুভাগমন করবে ওইটা ঈদ নয়। সবাই বলেন, কি বলেন, ওটা ঈদ হবে না? বলবেন হুজুর এটা কি আপনারা ফুলতলিরা বলেন, সারসিনারা বলেন, সোনাকান্দারা বলেন, অলি আল্লাহরা বলেন, সুন্নিরাই শুধু বলেন? না রে বাবা, আমাদের কোনো কিচ্ছু বলা লাগবে না। এটা বলেছেন, ঈদ বলেছেন ইমামে সাখাবি, নয়শো দুই হিজরির আলেম, যিনি কিতাব লিখেছেন আল আজবিবাতুল মারদিয়া, এই কিতাবটি লিখেছেন নয়শো দুই হিজরির আলেম, যিনি কিতাব লিখেছেন আল কৌলুল বাদি, নবীজির দরুদ এবং সালামের পর ইমামে সাখাবি। ইমাম সাখাবি কে? ইমাম সাখাবি হচ্ছেন আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম মানে মসজিদের ইমাম নয়, মুজতাহিদ ইমাম, হাফেজ মানে কোরআনের হাফেজ নয়, লক্ষ লক্ষ হাদিস যার সিনাই হেফজ ছিল, মুখস্থ ছিল, যিনি ফাতহুল বারির মতো কেতাব লিখেছেন, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, আটশো বান্ন হিজরির আলেম, তার ছাত্র ইমাম সাখাবি, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন। তুমি আমি মৌলবী কে? কে তুমি কে? কি তোমার পরিচয়? তুমি কোন মাদ্রাসার মুহাদ্দিস? তুমি কোন মাদ্রাসার মুফতি? তুমি কোন মাদ্রাসার মুহতামিম? তুমি কোন মাদ্রাসার প্রিন্সিপাল? আমি তো বলবো আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম সাখাবির, আমি তো মনে করব একটা চুলের পরিমাণ সমানও তুমি হতে পারবা না। তুমি কেন বিরোধিতা করো নবীর জন্মদিনকে ঈদ বলতে? তোমার কেন কলজায় লাগে? তুমি ইমাম সাখাবিকে চিনো না মৌলবী? তুমি হাফেজ ইবনু হাজার আসকালানিকে চিনো না? তাহলে তোমার কেন কলিজায় লাগবে? তুমি পড়ো, তুমি শোনো, তুমি বুঝো, হয় পড়ো, না হলে যে পড়ে তার কাছে যাও। ফাসআলু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন। না হলে শোনো, পড়ার অভাব, পড়ার সমস্যা, পড়তে তোমার সমস্যা হয়, তাহলে তুমি শোনো, পড়ো, শুনো, বুঝো, তারপর ফতুয়াবাজি করো। কথা বলেন। হাফেজ ইমামে কাস্তাল্লানি নয়শো তেইশ হিজরি আলেম, ওনার লেখা কিতাব ইরশাদুস সারি, বলেন কি নাম? ইরশাদুস সারি আলা শারহ সহিহুল বুখারী, তার লেখা কিতাব নয়শো তেইশ হিজরি আলেম, তার আরেকটি লেখা কিতাব আল মাওয়াহিবুল লাদুন্নিয়া, কি নাম? বিমিনহিল মুহাম্মাদিয়া। এই কিতাবের মধ্যে আমার নবীর জন্মদিনটিকে ঈদ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম বাহারাক হাদরামি নয়শো তিরিশ হিজরি আলেম শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এই পৃথিবীর এক হাজার বাউন্ন হিজরি আলেম, এদেশের কওমি আলিয়া সরকারি দরকারি আধা সরকারি জামাত ইসলাম কওমির হুজুর ছাত্র শিবির যাদের কথাই বলেন, হেজবুল্লাহ বলেন, যাদের নাম বলেন, প্রত্যেকের মুরব্বী ওই শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি নবীর জন্মদিনকে ঈদে মিলাদুন নবী বলেছেন। আপনি আমি কে? কে পরিচয়? কি পরিচয় তোমার আমার? দেন শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই, তিনি ঈদ মিলাদুন নবীর ব্যানারে মাহফিল করেন নাই? আমাদের কাছে নজির নাই? তিনি মাহফিলে ইয়া নবী সালাম আলাইকা মিলাদের কাসিদা নিজে পড়েছেন, পড়েন নাই? কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি ফায়সালা হাফতে মাসাইলের মধ্যে বলে দিয়েছেন, পঞ্চম পৃষ্ঠা, মাই ফকির মশরাব ये है, मैं हर साल मिलाद और कियाम करता हो, मैं कियाम में बेहद লুৎফ ও লজ্জাত পাতা হো। প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কায়াম করি, নূর নবীর তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, এতে আমি মজা পাই, স্বাদ পাই। তোমাদের মুরব্বীরা মজা পাইলো, স্বাদ পাইলো, ওদের মজাটা কেমনে পাইলো? তোমরা কেন পাচ্ছ না? তোমরা ওইরকম ভালো করে চিবাও, মজা পাবা। গিলে গিলে খাইলে মজা পাওয়া যায় না, গিলে গিলে খাইলে মজা পাওয়া, চিবাই খেতে হয়। গোস্ত চিবাইলে মজা পাওয়া যায়, বলেন না, গোস্ত চিবাইলে কি পাওয়া যায়? হাড় হাড্ডি চিবাইলে মজা পাওয়া যায়, সবজি চিবাইলে মজা পাওয়া যায়। গুজার গিয়া গুজার গিয়া চালিয়ে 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 খালি পিসটা উল্টাইলে শেষে খতমে বুখারি মাহফিল, ওইটাও তো বড় বেদাত। কথা বলেন না কেন? খতমে বুখারীর মাহফিলের চেয়ে বড় বেদাত আর আছে নাকি? কুরুনে সালাসাই ছিল না তো, না নবীর যুগে, না সাহাবীর যুগে, না তাবের যুগে, না তাবে তাবের যুগে। এটা নবীর যুগে ছিল না, সাহাবীর যুগে ছিল না, তাবে তাবের যুগে ছিল না। এইটা যদি বড় বেদাত না হয়, সব বেদাত খালি ঈদে মিলাদুন নবীর ভিতরে ঢুকছে। করছে হুজুর এটা জায়েজ কিনা ঈদে মিলাদুন নবী? আমি দেখলাম Sylhet এর একজন মুরব্বী আলেম, উনি বলল পৃথিবীর কোন কেতাবে ঈদে মিলাদুন নবীর দলিল নাই। আমার খালি যদি নাম্বারটা পাইতাম ওই দোস্তরে বলতাম, দোস্ত আমার দলিল লাগবে না, আজকে এমন কোন বাপের বেটা নাই, আসো তোমাদেরকে দেখাই দিচ্ছি সহিহ বুখারী শরীফ থেকে দুইটা হাদিস মিলাদুন নবীর উপর দলিল আমি দেব না, আল্লামা সুয়ুতি এবং আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি দলিল দিয়েছেন, তোমাদেরকে খালি পড়ে শোনাই দিব। এমন কোন বাপের বেটা আছো, আয় দোস্ত আয়, তোরে শোনাই দেই।
দেখেন, আমরা শোনাই দেব। আমরা নিজের কোনো দলিল দিতে চাই, নিজস্ব কোনো একটা দলিল আমরা দিব না, নিজের কোনো বক্তব্য দিব না, সারসিনার না, ফুরফুরার না, ফুলতলির না, কোনো দরবারের বক্তব্য না। বক্তব্য হবে মুজতাহিদ ইমামদের, আপনার কোনো হুজুরের বক্তব্য হবে না। বক্তব্য হবে আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি, উনি বলেছেন আল আজবিবাতুল মারদিয়া তৃতীয় খণ্ড এগারোশো সতেরো এগারোশো আঠারো। আমি কিতাবটা আনি নাই, এই জন্য আমি বের করে রাখছি আমার মোবাইলের মধ্যে, কিতাবটা পিডিএফটা বের করে রাখছি, কেউ যদি দেখতে চায় যেন সাথে সাথে বের করে দেখাই দিতে পারি। উনি বলেছেন উনি বলেছেন ইমামে সাখাবি বলেছেন, শোনো আমার ওস্তাদ শাইখুল মাশায়েখ আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি উনি বলেছেন আমার কাছে মিলাদুন নবীর দলিল আছে, বুখারী এবং মুসলিমে দুইটা হাদিস। উনি বলেছেন এর চেয়ে বিশুদ্ধ দলিল আর হতেই পারে না। আমার তো আর ডানে বামে চাওয়ার দরকার নাই, আমি তো মুকাল্লিদ, আমি তো মুস্তাহিদ না। এ বাবা, আমি কি মুস্তাহিদ? আমি মুস্তাহিদ? আমি মুস্তাহিদ না, আমি মুকাল্লিদ। কি বাবা, আমি তো মাছ পুকুরে মাছ ধরে খাইতে পারি না, যারা মাছ ধরে আমি তাদেরটা কিনে খাই, কারণ আমার মাছ ধরার এত বছর সময় নাই। তা আমি যেহেতু মাছ ধরতে পারি না, ওদের কাছ থেকে কিনে খাবো। আমি যেহেতু কোরআন হাদিস থেকে মাস আলা মাসাইল বের করতে পারি না, আমি মাসলা মাসাইল যারা বের করছে তাদেরটা নিব, কিনবো, বই কিনে পড়বো। কথা বলে, আমি গাড়ি চালাইতে পারি না, ড্রাইভারের সহযোগিতা নিব। আমি মৌচাকে গিয়ে মধুমক্ষিকাগুলোকে একেবারে ধোঁয়া দিয়ে দূর করে মৌমাছির কামড় খেয়ে মধু সংগ্রহ করার সময় আমার নাই, রাতের বেলায় পাহারা দেওয়ার সময় আমার নাই। মাছিদেরকে যারা মৌচাকে মধু সংগ্রহ করে নিয়ে আসে ওদের কাছ থেকে মধু কিনবো আর খাবো, কারণ আমি মুকাল্লিদ, আমি তো মৌমাছি ধরতে যাই না, আমার পক্ষে সময়ও নাই। কিন্তু আপনি নিজে মাছ ধরবেনও না, নিজে মধুমক্ষিকা থেকে মধু সংগ্রহ করবেন না, গাড়ি নিজে চালাইবেন না। যারা গাড়ি চালায়, যারা মধু সংগ্রহ করে, মাছ ধরে, তুমি তাদেরকে গালি দিবা, হারামি বলবা, তুমি বলবা বেদাতি, মাজার পূজারি। আমরা বেদাতি নয়, আসল বেদাতি তোমরা।